আচ্ছা, ব্লগের মাধ্যমে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। রিসেন্টলি বেশ কিছু মেসেজ আসতেছে যে ভাই, মেসেজ প্লাস কমেন্টও আসতেছে যে ভাই আপনারা ছোট বাইকের ক্যারিয়ারগুলো কেন বানাচ্ছেন না, আপনারা তো বড় bike নিয়ে কাজ করেন, ছোট bike নিয়ে কেন কাজ করেন না, ঠিক আছে, নানানভাবে গালাগালিও করতেছে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে ভাই বড় বাইকগুলো ট্যুরে বেশি যায়, যার কারণে বড় বাইকগুলো নিয়ে এতদিন কাজ করা হয়েছে। আমি রিসেন্টলি দেখছি ছোট বাইকগুলো অনেক ট্যুরে যায়। দেখেন, দীর্ঘদিন ধরে আমরা নাম মেনশন করব না, দীর্ঘদিন ধরে অনেক বেশ কয়েকটা কোম্পানি আছে যারা মানুষকে মূলাবুজ দিয়ে এই যে আমরা যে সেল করতেছি 3500 টাকার প্রোডাক্ট 4500 টাকায় বিক্রি করতেছে। দেন আমরা যখন 3500 টাকায় বিক্রি করা শুরু করছি প্রোডাক্টগুলো, তখন তারা শীতকালীন অফার দিয়ে 3500 টাকায় নিয়ে আসছে। কেন ভাই এতদিন আপনার কি শীতকালে কি আপনার রডের দাম কমে গেল নাকি? রডের দাম তো দিন দিন বাড়তিছে। বিগত 4-5 বছরে আপনারা কি করছেন, তাই না? ব্যাপারটা এরকম আসে না? তা আমরা খুবই সীমিত সংখ্যক মানে সীমিত অ্যামাউন্টের লাভে আমরা প্রোডাক্টগুলো সেল করতেছি বাইকারদের স্বার্থে, যাতে সবাই ব্যবহার করতে পারে। এখন ছোট bike নিয়ে আসলে কাজ করা হয় নাই। ছোট bike বলতে আমি বোঝাচ্ছি একটু ছোট সিসির বাইকগুলো, যেমন 125 সিসি, 100 সিসি, 110 সিসি, হ্যাঁ, এই বাইকগুলো নিয়ে কাজ করা হয় নাই। আর এই বাইকগুলো নিয়ে কাজ করা হবে, বাট আমাদের কাছে সমস্যা হচ্ছে কি আমাদের কাছে মাপ নাই, এটা সব থেকে বড় সমস্যা। আমরা জানি আপনারা ছোট bike নিয়েও দূর দূরান্তে ট্যুর দিচ্ছেন এবং দেন, হ্যাঁ এটা আমি জানি, 64 জেলাও ট্যুর দিচ্ছেন, এরকম বাইকারও আছে। এখন ছোট বাইকের মাপ আমাদের কাছে নাই ভাই, যদি আমাদের কাছে মাপ হয় অবশ্যই আমরা নিয়ে আসবো, কারণ আমরা সব ধরনের বাইকারকে সমান চোখে দেখি এবং সমানভাবে রেসপেক্ট করি ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো। আমাদের সার্কেলের সবাই 150 সিসি ব্যবহার করে, যদি আমাদের সার্কেলের কেউ যদি এরকম 125 সিসি বা 100 সিসির bike থাকতো তাহলে অবশ্যই আমরা এটা নিয়ে কাজ করতাম। আর যেই বাইকগুলোর আমাদের কাছে মাপ নাই, আপনারা যদি চান আপনারা এসে আপনার মাপ দিয়ে বানিয়ে নিতে পারেন, অথবা আমাকে একটা কাজ করতে হবে আমাদের জন্য, যে আপনারা যদি আমাদেরকে বলেন তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিলে, অবশ্যই সময় দিতে হবে, তাহলে আমরা একটা bike এরকম পরিচিত মানুষের মধ্যে ম্যানেজ করে, কারণ একটা ক্যারিয়ার মাপ দিয়ে বানাতে প্রথম অবস্থায় 3 ঘন্টা সময় লাগে, তো সেটা আসলে পরিচিতর মধ্যে কেউই আসলে করতে চায় না ভাই, এটা আপনিও জানেন আমিও জানি, সবাই বুঝে জিনিসটা। আর তাও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি আপনাদের বাইকের মডেল টডেল সব কিছু যদি বলে দেন, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে সম্পূর্ণভাবে আমাদের ফোর্সে কাজ করার সম্পূর্ণভাবে মন থেকে ট্রাই করবো ইনশাল্লাহ।